কামনা দূর করার দ্বিতীয় মন্ত্র। দ্বিতীয় মন্ত্র, সবার মধ্যে ভগবানকে দেখতে শুরু করুন। এগুলি ভাগবতেরই অষ্টম স্কন্ধের মূল প্রতিপাদ্য সাংকেতিক বিষয়, সূত্র। লীলা কথা ভক্ত চরিত্র আছে, কিন্তু সবার মধ্যে আমাদের দোষ কি জানেন? হ্যাঁ, আমাদের দোষ কি জানেন? মা মন দিয়ে শোনো, সময় হয়তো সবসময় পাবো না। আমাদের দোষ হলো আমরা মন্দিরে ভগবানকে দেখি, বাইরে কোথাও ভগবান দেখতে, ওই যে মন্দিরে গিয়েই শুধু ভগবানকে দেখি। বলেন এরা মূঢ়, যারা মন্দিরে ভগবান দেখে আর কারোর মধ্যে ভগবানকে দেখতে পায় না, এদের দৃষ্টি সংকীর্ণ, এরা মূঢ়। এখন থেকেই, বর্তমানে, ভবিষ্যৎ প্রয়োগ না, এখনই প্রয়োগ করুন, যেন এখান থেকে উঠে গিয়েও নিত্য নিরন্তর তার নামের অবিচ্ছিন্ন ধারা বইতে থাকে। গীতার এই বাণী যেন আমার জীবনে সাকার হয়। তস্মাৎ সর্বেষু কালেষু মামনুষ্ছর। হে অর্জুন, আমাকে স্মরণ করো, তাহলে কামনা মিটে যাবে, কামনা প্রবেশের আর স্থান পাবে না। আচ্ছা, জলে যদি একটা লোহার শলাকা ছেড়ে দেন, জলে কোন পর্যন্ত যাবে? একদম তলা পর্যন্ত যাবে। যদি নরম কাদার উপরে দিয়ে দেন কিছুটা যাবে, তল পর্যন্ত যাবে না। এরপরে যদি কাঠের উপরে ছেড়ে দেন মোটেও যাবে। আর যদি লোহাতে থুকতে চান ছিটকে পড়ে যাবে, মোটেও যাবে না। তো বললেন, যার হৃদয়ে সর্বদা ভগবানের নাম অনুরণন হচ্ছে, ওখানে প্রবেশের কারো অধিকারই নেই। আমাদের বিশ্বচর বসু, তিনি খুব বলবান তেজস্বী বীর ছিলেন। একবার অসুরদের আক্রমণে দেবতারা পরাজিত হয়, আর বিশ্বচর বসুকে দেবতারা আহ্বান করে, আপনার বীরত্ব আছে, আপনি আসুন, আমাদেরকে অসুরের হাত থেকে মুক্ত করুন। তো ইনি অসুরদের পরাস্ত করেন, স্বর্গরাজ্য দেবতাদের ফিরিয়ে দেন, তাতে অসুরদের রাগ হয়। বিশ্বচর বসু যুদ্ধের শেষে বসে এক জায়গায় ভগবানের তপস্যা করছেন, আর তখনই অসুররা সুযোগ পেয়েছে, ও বেটা তপ করছে, ওকে গিয়ে এখন অস্ত্র দিয়ে, ওর কারণেই তো আমাদের পরাজয়। যেই অস্ত্র তুলেছে, ওই অস্ত্র যেই বসাতে যাবে, ওদের অস্ত্র কে যেন আটকে দিচ্ছে। কেউ অস্ত্র প্রয়োগ করে তাকে আঘাত করতে পারেনি বিশ্বচর বসুকে। শেষে এসে শুক্রাচার্য দৈত্য গুরু, যারা অসুরদের গুরু, বললেন, গুরুদেব, ওর গায়ে অস্ত্র কেন থেমে যাচ্ছে, ওকে কেন আঘাত করতে পারছি না? বলে, ভগবানের মহাধ্যানে নিমগ্ন আছে, ভগবানই ওকে রক্ষা করছেন, দেবদেবীরাই ওকে রক্ষা করছে, অস্ত্র বসবে না। বলে তাহলে উপায় কি? বলে ওর কানের পাশে গিয়ে বৈষ্ণব নিন্দা শুরু করো, নামের নিন্দা, ভক্তির নিন্দা করো। ওই নিন্দা শুনলেই ভগবান হৃদয় থেকে সরে দাঁড়াবে, ওই পরিসরে তোমরা তাকে আঘাত করবে। কিন্তু যতই নিন্দা করছে ওর কানে সে নিন্দা নিত্য নিরন্তর ভগবানের নামের দ্বারা যখন অস্ত্র থেমে যাচ্ছে, তখনই অসুররাও চরণে পড়ল। ইনি সাধারণ নন, যেখানে অস্ত্রও থেমে যায়, যার হৃদয়ে ভগবানের নিত্য নিরন্তর ভগবানের নাম ভক্তির ভাবনা প্রবাহ গঙ্গা বয়, সেখানে অস্ত্র থেমে যায়, ক্ষতি করতে পারে না তার। এই জন্য ধ্রুবের মা নারদকে, দেবর্ষিবার নারদকে দেব বলছেন, আমার 5 বছরের ধ্রুব কি বেঁচে আছে? বাঘ সিংহ জীব জন্তু জঙ্গলের মধ্যে। বলে মা, তোমার ধ্রুবকে রক্ষা করার জন্য দশভুজা দুর্গা, ভগবান শিব, ইন্দ্র সবাই রক্ষা করছে, কারণ সে ভগবানের ভজন করছে। খটাঙ্গ রাজা তিনি দেবতাদের পক্ষে যুদ্ধ করে অসুর পরাস্ত করলে দেবতারা বলেছিলেন, আপনি আমাদের কাছে কিছু চান? রাজা খটাঙ্গ বলেছিল, আপনারাই তো আমার সহযোগিতা নিয়ে যুদ্ধে জয়ী হলেন, আপনারা কি দেবেন? মুক্তি দিতে পারেন? বলে ওটা তো আমাদের হাতে নেই। বলে কৃষ্ণ দিতে পারেন? বলে ওটা তো আমরা কোনো কালেই পাইনি। বলে তাহলে কি দিতে পারেন? আমার হাত দেখুন, আমার আয়ু আর কতটা সময় আছে? বললেন আর মাত্র 1-2 দণ্ড আপনার আয়ু আছে। সঙ্গে বললেন আপনার একটা বিমান দিন, যাতে আমি পৃথিবীতে তাড়াতাড়ি নামতে পারি। বলে মানুষ মরে গিয়ে স্বর্গে আসতে চায়, আর আর কয়েক দণ্ড পরে আপনার মৃত্যু, আপনি স্বর্গ থেকে পৃথিবীতে যাবেন কেন? এখানে থেকে যান। বলে স্বর্গে গোবিন্দ ভজন হয় না, এটা ভোগের জায়গা। আমি যদি এক মুহূর্ত গোবিন্দকে পৃথিবীর ধরাতে বলে ডাকতে পারি, হা গোবিন্দ, আমি উদ্ধার হয়ে যাব। সময় তো আমাদেরও নেই। এই জন্য নিত্য নিরন্তর খেতে শুতে উঠতে বসতে নিত্য নিরন্তর ভগবানের নাম অবিচ্ছিন্ন তৈল ধারার ন্যায় যে সর্বদা জপ করে তার বাসনা প্রবেশের সুযোগই নাই। এই জন্য সব বস্তুর মধ্যে ভগবান আছেন। সর্বং খলুদাং ব্রহ্ম, যাহা যাহা নেত্র পড়ে তাহা কৃষ্ণ স্ফুরে। এই অনুভূতি যার এসেছে তার ভেতরে কামনা কাকে ভোগ করবে সে? সবার মধ্যে যদি তার প্রাণনাথকে, প্রতিটি নারীর মধ্যে যদি সে রাধারানীকে দেখতে শুরু করে, জগজ্জননী মাকে দেখতে শুরু করে, সবার মধ্যে তিনি আছেন, এই ভাবনা কার শত্রুতা করবেন? কাকে ঠকাবেন আপনি?
কাকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন আপনি? এই জন্য বললেন সবার মধ্যে আমাকে দেখতে থাকো, তাহলে আর কামনা বাসনা তোমার, আমরা এই দৃষ্টি আমাদের নাই। আরে নাম সিদ্ধ মহাপুরুষ কতবার কত লক্ষবার বলেছি, নাম সিদ্ধ মহাপুরুষ দ্বাদশীর পারণের জন্য রুটি বের করে মাখন লাগিয়ে নিবেদন করতে গেছে ভগবানকে, আর একটা কুকুর নেবে না নেবে না সেই রুটি মুখে নিয়ে ছো নিয়ে ছুটতে শুরু করেছে। আর এই নামনিষ্ঠ মহাপুরুষ মাখনের কৌটা হাতে নিয়ে বলছে, প্রভু দাঁড়ান, মাখনটা লাগাতে দিন, প্রভু দাঁড়ান, মাখনটা লাগাতে দিন। 2 কিলোমিটার ছুটে গেছে। ভগবান দেখছেন সর্বজীবের প্রতি কিভাবে ওর আত্মদর্শন। কুকুরটা দাঁড়িয়ে পড়ে বিষ্ণু রূপ ধরে সাক্ষাৎ দিলেন। সর্বজীবের মধ্যে তোমার ভগবত বুদ্ধি এসেছে, তাকে কৃপা করলেন। আমরা এতখানি পারবো না, তবে সবার মঙ্গলটা দেখতে শুরু করুন, সবার মধ্যে ভগবানকে দেখতে শুরু করুন, দেখবেন কামনা স্খলন পতনের পথ বন্ধ হয়ে গেছে। দেখুন, যে আপনার শত্রু, যার সাথে আপনার দ্বেষ আছে, রাগারাগি আছে, আপনি তার দূর থেকে চলুন, কিন্তু তার সমালোচনা, তার নিন্দা, তার অনিষ্ট চিন্তা, এটি করতে গেলেই আগে আপনার হৃদয়টা দূষিত হবে। সঙ্গ করার দরকার নেই, তাকে এড়িয়ে চলুন, কিন্তু তাকে অসম্মান করবেন না, তাকে নিন্দা করবেন না, তার সমালোচনা করবেন না, তাকে এড়িয়ে চলুন। সেই সে বৈষ্ণব সবারে প্রণতি, সেই বৈষ্ণব যে সবাইকে শ্রদ্ধা করতে শিখেছে। হ্যাঁ, যদি সঙ্গ করলে ক্ষতি হয় তো তাকে দূরে দূরে চলুন, তার সান্নিধ্যে যাবেন না, কিন্তু তার নিন্দা সমালোচনা, তার দোষ অন্বেষণটা বাদ দিন। সবার মধ্যে তিনি আছেন। কবির সেই অবিস্মরণীয় উক্তি, আছো অনল অনিলে, চিরনভনীলে, ভূধর সলিলে গহনে, আছো বিটপি লতায় জলদের গায়, শশী তারকায় তপনে। আমি নয়নে বসন বাঁধিয়া, আধারে মরিগ কাঁদিয়া, আমি দেখি নাই কিছু, বুঝি নাই কিছু, দাও হে দেখায় বোঝায়। এই তো কবির উক্তি। সবার মধ্যে তিনি আছেন। এই দৃষ্টিটা এখানে এক মিনিটের জন্য সবার প্রতি তাকিয়ে দেখুন, সবার মধ্যে রাধারানী আছেন, গোবিন্দ আছেন। এক মুহূর্তে আপনার চিত্ত অনাবিল আনন্দে ভরে যাবে, কারো প্রতি বিদ্বেষ করতে আপনার ইচ্ছা করবে না। দেখুন, গীতায় একটি শব্দ আছে, তুমি কোনো প্রাণীকে উদ্বিগ্ন করো না, আর কোনো প্রাণী কর্তৃক তুমিও উদ্বিগ্ন হও না। গীতার দ্বাদশ অধ্যায়ে দেখবেন ভগবান বলছেন, গীতার কথাগুলো তো আমরা অনুধাবন করার চেষ্টা করি না। এই দেখুন বলছে, তুমি কোনো প্রাণীকে উদ্বিগ্ন করো না, তোমাকেও কোনো প্রাণী তাহলে উদ্বিগ্ন তার দুটো দৃষ্টান্ত শুনুন। লোকনাথ বাবা, লোকনাথ গোস্বামী না, লোকনাথ বাবা, মহাযোগী লোকনাথ ত্রিশূল পুঁতে ধ্যানে বসেছেন হিমালয়ে, আর সামনে বিষাদ দূরে এক বাঘিনী কয়েকটা বাচ্চা পেড়েছে, জঙ্গলের হিংস্র বাঘ। তো ওই ত্রিশূল পোতা দেখে বাবার তপসিদ্ধ মূর্তি দেখে মনে করেছে আমার বাচ্চাগুলো শিকারী, শিকার করতে এসেছে। যখন বাঘটা বাচ্চাগুলিকে আঁকড়ে ধরে ভয়ে কাঁপছে, কারণ ওর মধ্যে মাতৃত্ব এসেছে বাচ্চা তো, তখন লোকনাথ বাবা এত তপসিদ্ধ, সবার মধ্যে এভাবে তার দৃষ্টি, বাঘের সামনে গিয়ে বাঘের মাথায় হাত রাখলেন তার তপস্যার বলে। হাত রেখে বললেন, তোর বাচ্চারা আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না, তুই নিরাপদ। এর পরের দিন থেকে কি করতো জানেন বাঘিনীগুলো? বাঘিনীগুলো বাচ্চাগুলো বাবার চরণে রেখে শিকারে বেরোতো। এ গল্প নয়, পৃথিবীর ইতিহাসে বেশি দিন আগের কথা নয়। লোকনাথ বাবার কাছে বাচ্চাগুলো বাঘিনী রেখে গিয়ে শিকারে যেত। একবার এক পাহাড়ি বিষাক্ত বিছে একটা কৌটাই করে শিকারি ধরে নিয়ে যাচ্ছে। এক নামনিষ্ঠ মহাপুরুষ বললেন, আমি শুয়ে পড়ছি, ওই বিষাক্ত পাহাড়ি বিছে যা দংশন করলে সর্পের থেকে আরো বেশি যন্ত্রণায় ছটফট করে মরে যেতে, বললো ওটা আমার দেহে ছেড়ে দে। সেই বিছেটা কি করেছে জানেন? বিছেটা পাত থেকে ওই সাধু বাবার মাথার পায়ে 3-4 বার প্রদক্ষিণ করলো, কিন্তু একবারও দংশন করেনি। ওই শিকারী ওটা ওর মধ্যে পড়ার পরে বলছেন, এর রহস্য কি, আপনি কি মহাপুরুষ? বলেন, মহাপুরুষ না, ও আমাকে দংশন করেনি, কারণ হলো এই, আমি কোনো প্রাণীর প্রতি হিংসা করি না, তাই আমার অঙ্গ স্পর্শ করে ওর অনুভূতিতে এসেছে আমার ক্ষতি করবে না, এই জন্য ও আমার ক্ষতি করেনি। এসব কথাগুলি কথা নয়, উপলব্ধির বিষয়। আপনি কোনো প্রাণীর অশান্তি উদ্বেগ দেবেন না, অন্য প্রাণীর দ্বারাও আপনি কখনো উদ্বিগ্ন। কাউকে কাঁদালে আপনাকে কাঁদতে হবে, কাউকে উদ্বিগ্ন করলে, কারো সংসার ভাঙার চেষ্টা করলে আপনারও সংসার ভাঙার যন্ত্রণা নিতে হবে। কাঁদালে কাঁদিতে হয়, এ কথাটি মিথ্যা নয়। একবার এক সাধু বাবা দেখছে একটা বিছে জলে পড়ে গেছে, বিষাক্ত বিছে। সাধু বাবা গিয়ে ওকে প্রাণে বাঁচানোর জন্য যেই হাত দিয়ে ওপরে তুলেছে, তোলার সাথে সাথে হুল ফুটিয়ে দিয়েছে। আচ্ছা, ওই বিছেটা আবার ভুল করে জলে পড়ে গেছে, বাবা আবার তুলেছে, আবার দংশন করেছে। দ্বিতীয়বার যখন আবার পড়ে গেছে, আবার তুলতে গিয়ে দংশনে রক্তাক্ত হয়ে আঙুল ফুলে গেছে। পাশ থেকে এক সাধারণ ব্যক্তি বলছেন, আপনি কি বোকা, মূর্খ? ও বারবার আপনার আঙুলে আঘাত করছে, ওকে আপনি আবার প্রাণে বাঁচাচ্ছেন।
ওই যন্ত্রণাকাতর ব্যক্তিটি যন্ত্রণা সহ্য করে হাসি মুখে কি উত্তর দিয়েছিলেন জানেন? বিষের কাজ হলো আমাকে দংশন করা, ওর স্বভাব ছাড়েনি, আমি যতবার প্রাণে বাঁচিয়েছি ওর স্বভাব প্রয়োগ করেছে, দংশন করেছে। আর আমার কাজ হলো অন্য প্রাণীর হিত করা, আমি সাধু, আমার স্বভাব আমি কেন ছাড়ব? ও যদি ওর স্বভাব না ত্যাগ করে, আমি কেন আমার স্বভাব ত্যাগ করব? এসব কথা শ্রবণ করলেই চিত্ত শান্ত হয়। ও বিছে, ওকে কেউ উপকার করলেও ও কামড়াবে, ওটা ওর স্বভাব। আর আমার স্বভাব কেউ আঘাত করলেও কারো উপকার করা, পরের হিত করা, আমি কেন স্বভাব ছাড়বো ও যদি স্বভাব না ছাড়ে? এই হলো সাধুর ভাবনা। এই জন্য সবার মঙ্গল যে চাই, সবার মধ্যেই যে ভগবানকে উপলব্ধি করে, কাউকে যে উদ্বিগ্ন করে না, সে কেন উদ্বিগ্ন হবে? এই হলো কামনা দূর করার, বাসনা দূর করার, ভগবান পাওয়ার রাস্তা। এ রাস্তা ছাড়া ফাঁকি ঝুঁকি দিয়ে, অলিগলি দিয়ে, চোরা বালু দিয়ে পথে আসা যাবে না। এটাই হলো পথ। শ্রীকৃষ্ণ কপট করে ঘুমের ভান করেছিলেন। আর পরবর্তী ঘটনা আপনাদের জানা। কৃষ্ণ ওঠার সাথে সাথে দুর্যোধন দাবি করে বসল, সামনে কুরুক্ষেত্র, আপনি কার পক্ষ নেবেন? সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ বললেন, আমি কুরুক্ষেত্রের রণাঙ্গনে অস্ত্র ধারণ করব না। দুর্যোধন বললেন, বেঁচে গেছি, তুমি যদি অস্ত্র ধারণ না করো তবে তোমার কাছে আমার চাওয়া হলো তোমার এত অক্ষণী সেনা, হাতি ঘোড়া অস্ত্র আমায় দাও। যে অস্ত্রই ধরবে না সেই অথর্বকে নিয়ে কি কাজ? তুমি তোমার হাতি ঘোড়া সেনা আমায় দাও। অর্জুনের দিকে তাকিয়ে গোবিন্দ বললেন, তোমার কি চাওয়া? বললেন, তোমার হাতি ঘোড়া অস্ত্র কিছুই চাই না, আজ হতে তোমার চরণে আমাকে আশ্রয় দাও, তুমি আমার জীবন রথের সারথি হও। এই হলো আত্মসমর্পণ। আজ হতে আমার জীবনের সমস্ত ভার তোমার চরণে আমি সমর্পিত করলাম, তুমি সারথি। এই কথায় অর্জুন জগৎকে জানিয়ে গেল, এই আত্মসমর্পণ করো, শরণাগতিতে এসো। শকুনি অপেক্ষা করে আছে দুর্যোধন কি নিয়ে এলো কৃষ্ণের কাছ থেকে। আরে ভাগ্নে, কি নিয়ে এলে কৃষ্ণের কাছ থেকে? বললো, আমি আজ জয়ী হয়ে এসেছি। আরে কৃষ্ণ বলেছে সে কোনো অস্ত্র ধারণ করবে না, তো তার হাতি ঘোড়া সৈন্য অক্ষয়ণী সেনা আমি নিয়ে এসেছি। শকুনি বুদ্ধিমান ছিলেন, কূটবুদ্ধি হলেও বুদ্ধিমান। এভাবে হাত চপটাঘাত করে বললেন, ভাগ্নে, পরাজয়টাই নিয়ে চলে এসেছ। আরে মূর্খ, কৃষ্ণ যার সাথে, জনার্দন যার সাথে, জয় তো সেখানে।
আজ তুমি তোমার পরাজয় নিয়ে এলে, একথা কি সংকেত দেয়? গোবিন্দ চরণে যদি সঁপে দেওয়া যায়, এত বড় রণাঙ্গনের রণনদী থেকেও পঞ্চপাণ্ডব নির্বিঘ্নে পার হয়ে গেল। এই জন্য ভগবানের চরণে শরণাগত হও। হে গোবিন্দ, আমি তোমার। এই শরণাগতিতে তিনিই রক্ষা করবেন। তিনি সমস্ত অশুভের হাত থেকে, অকল্যাণের হাত থেকে তিনি তোমাকে রক্ষা করবেন। এই জন্য শাস্ত্রে বলেছে শরণাগতির অনন্য মহিমা। অন্য কোন সাধন ভজন ত্যাগ তিতিক্ষা বৈরাগ্য যদি তোমার না থাকে, তুমি গোবিন্দ চরণে শুধু শরণ নাও। যদি শরণাগতি আসে তবে জীবনের সব প্রাপ্তি সেখানে। এই জন্য ভগবানের চরণে এক শরণাগতি আনে। মনে আছে আপনাদের, আমাদের এই ঢাকাতে